কেন যে বাড়ি ফিরতে রাত করলাম? এত রাতে এই নদী কিভাবে পার হব? এমনিতেই অতিরিক্ত অন্ধকার, হ্যারিকেনের আলোয় ঠিক মতো রাস্তাও দেখা যায় না। কে জানে কখন বাড়ি পৌঁছাবো। এ কি, এত রাতে নদীর ধারে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? ওই তো, ওই তো, ওইখানে। আহারে, এই ফুটফুটে বাচ্চাটাকে এখানে কে ফেলে গেল? দেখে তো মনে হচ্ছে বাচ্চাটা খুব যত্নে ছিল, গায়ে রাজপুত্রের মতো পোশাক। তাহলে হয়তো শিয়াল কুকুরে টেনে এনেছে। কিন্তু এখন কি করি? এই বাচ্চাটাকে রেখে গেলে শিয়াল কুকুর খেয়ে ফেলবে। যাই, বাচ্চাটাকে আমার সাথে নিয়ে যাই। কার বাচ্চা পরে খুঁজে দেখা যাবে।
বাবা, তুমি এসেছো? তোমার কোলে এটা কার বাচ্চা? কি সুন্দর দেখতে।
আর বলিস না, ওই নদীর ধার দিয়ে আসার সময় কুড়িয়ে পেয়েছি।
কি বলো, নদীর ধারে বাচ্চা কিভাবে এলো?
মনে হচ্ছে শিয়াল কুকুর টেনে এনেছে, ক্ষতি হবে ভেবে সাথে নিয়ে আসলাম।
নিয়ে এসেছো ভালোই করেছো, নদীর ধারে ফেলে আসা ঠিক হতো না। এখন এই বাচ্চাটাকে কি করব?
আপাতত আমাদের কাছে রাখি, এই বাচ্চার বাবা মাকে খুঁজে পেলে দিয়ে দেব।
কি রে রেনু, বাচ্চা কোথায় পেলি? এটা কার বাচ্চা? কয়েকদিন আগে বাবা কুড়িয়ে পেয়েছেন। মিথ্যে বলিস না, গ্রাম জুড়ে শোনা যাচ্ছে এটা নাকি তোর সন্তান। তা বাচ্চার বাবা কই, আমাদের দেখাবি না? নাকি এটা তোর অবৈধ বাচ্চা? ছি, কারোর সম্পর্কে এমন কথা বলতে আপনাদের লজ্জা করে না? লজ্জা করবে কেন, গ্রামের সবাই তো বলছে।
মারে, শুনলাম ওরা কি বলে গেল। আমি তো সবই বুঝি। অবিবাহিত মেয়ের কোলে সন্তান দেখলে মানুষ কি বলবে? এ বাচ্চার জন্য তোর মান সম্মান নষ্ট হবে। আমি এটা হতে দেব না। আমি বাচ্চাটাকে আবার নদীর ধারে রেখে আসব।
না বাবা, এই ছোট্ট বাচ্চার কি দোষ? দোষ তো সমাজের। আমি এই বাচ্চাটাকে কিচ্ছু হতে দেব না।
নগেন, এই বাচ্চা কি তোমার মেয়ের? না মশাই, আমি জঙ্গল থেকে কুড়িয়ে পেয়েছি। জঙ্গলে কি কখনো বাচ্চা মেলে? মিথ্যে বলছো। যদি পিতৃপরিচয় না দাও তাহলে কাল সকালের মধ্যে গ্রাম ছেড়ে চলে যাবে। রেনু, তোর ছেলে কোথায়?
বাজারে কাঠ বিক্রি করতে গেছে।
আরে বাবা, তোমার বাবার নাম কি?
আমি তো কখনো মায়ের কাছে জিজ্ঞেস করিনি।
বাবার নাম না জানলে সবাই খারাপ ভাববে।
মা, আমার বাবার নাম কি?
বাবা, আগে ভাত খা, তারপর বলছি।
না, আগে বাবার নাম বলো, আমি এখনই শুনতে চাই।
বাবা, তুমি এই নদীর ধারে বসে আছো কেন?
রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছি,
কেন রাগ করে বাড়ি ছেড়েছ?
কারণ আমার মা আমার বাবার নাম বলতে পারে না।
সে তোমার নিজের মা নয়, তবে সে তোমার আপন থেকে অনেক আপন। তোমায় নদীর ধারে কুড়িয়ে পেয়েছিল। সময় এলে তুমি আসল পরিচয় জানতে পারবে। কেউ আছেন? আমরা খুব তৃষ্ণার্ত, একটু পানি দেবেন?
কে? একটু দাঁড়ান, আমি পানি নিয়ে আসছি। রুদ্র, দেখে যা, আমাদের বাড়ির সামনে রাজামশাই এসেছেন।
ওর গলায় এই লকেট, এই লকেট তুমি কোথায় পেলে? এটা তো আমার রাজপুত্রের লকেট।
আঠারো বছর আগে রুদ্রকে আমার বাবা নদীর ধারে কুড়িয়ে পেয়েছিল। যখন ওকে কুড়িয়ে পায় তখন থেকে ওর গলায় এই লকেট ছিল।
তাহলে তাহলে এই আমার হারানো সন্তান রাজপুত্র আরিফ। রুদ্র, তুমি আমার সন্তান, আমার সাথে প্রাসাদে চলো বাবা।
না, আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না।
আমি তোমার মাকেও আমার রানীর মর্যাদা দেব। সবাই আমার সাথে থাকবে।
আমার ছেলে আজ তার পিতৃ পরিচয় পেল, এই আমার সবচেয়ে বড় প্রাপ্তি।